আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel my family ব্লগে। আজকের এপিসোডে আপনাদের জন্য নিয়ে এসেছি
চটজলদি রেসিপি আলু পাকোড়া, যেটা খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। দারুণ মজার একটা রেসিপি।
এটা খুব অল্প উপকরণে স্বল্প সময়ে তাড়াতাড়ি তৈরি করতে পারবেন এই রেসিপিটা। চলুন দেখি।
এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি, কাটার দিয়ে কাটিনি, আমি বটি দিয়ে কেটেছি। একদম চিকন করে কেটেছি, মোটা করে কাটা যাবে না, মোটা করে কাটলে হবে না। এখানে আমি পেঁয়াজ কেটেছি একদম চিকন করে, এক কাপ পরিমাণ পেঁয়াজ কেটেছি। আর আলুটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পেঁয়াজ কুচি আর আলু কুচিটা একসাথে মিক্সড করলাম। এখন আমি এর ভিতরে
শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি ঝাল বেশি দিব এই জন্য বেশি করে 2 চা চামচ দিয়েছি।
আপনারা কমও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন, সমস্যা নাই।
এখন আমি এর ভিতরে চালের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো।
চালের গুঁড়াটা ভালো করে মিক্সড করে সব আলুর সাথে ভালো করে মিশিয়ে তারপরে আমি এর ভিতরে বেসন দিয়ে দিব, পরিমাণ মতো বেসন দিয়ে দিব। এখন বেসন চালের গুঁড়ো সব মিলিয়ে এখন আমি এটা মাখিয়ে ফেলবো।
এটাতে পানি দেওয়া যাবে না, আস্তে আস্তে এটা মিক্স করতে হবে। আস্তে আস্তে মিক্স করতে করতে এটা এইভাবে এরকম হয়ে যাবে। ঠিক দেখুন, আমি কিন্তু এর ভিতরে পানি দেই নাই। আর এর ভিতরে বেসন ছাড়া ময়দাও দিতে পারেন আপনারা, ময়দা দিলে বেশি ভালো হয়। আমার কাছে ময়দা নাই, এই জন্য আমি বেসন দিয়েছি। দেখুন আমি চুলায় দিয়েছি, এটা কিন্তু ভাঙবে না, একদম ঝুরঝুরাও হয় নাই। আমি কিন্তু পানি ছাড়াই এটা সুন্দর করে মাখিয়েছি। দেখুন আমার বড়াগুলো হয়ে গেছে কত সুন্দর, একটুও ভাঙে নাই, ঝুরঝুরে হয় নাই। দেখুন কত সহজে রেসিপিটা তৈরি হয়ে গেল। তৈরি হয়ে গেল চট জলদি রেসিপি। দেখুন কত মচমচে আর কুরকুরে হয়েছে রেসিপিটা। পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।